আসসালামু আলাইকুম, আমি নাসির, আমি আছি Any Kind of Information YouTube channel থেকে। আজ আলোচনা করব পয়েন্টসম্যান নিয়ে। এই পদের কাজ কি, বেতন কত, প্রমোশন আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, পয়েন্টসম্যান হলো বাংলাদেশ রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক বিভাগের একটি পদ। এক নম্বর, পয়েন্টসম্যানের কাজ কি? পয়েন্টসম্যানের প্রধান কাজ হচ্ছে স্টেশন মাস্টার এর কথা অনুযায়ী স্টেশনের রেল লাইনগুলোর সঠিক পয়েন্ট ক্রিয়েট করে দেওয়া, যেন একই লাইনে দুটি ট্রেন না চলে আসে। এছাড়াও তাদের আরেকটি কাজ হলো পিএলসি, পেপার লাইন্স ক্লিয়ারেন্স। এটি সাধারণত থ্রো পাস করা ট্রেনগুলোতে লোহার শিকের মাধ্যমে কাগজ বেঁধে এই কাগজে লেখা থাকে সামনে কোথায় থামবে, স্পিড কত, কমাবে না বাড়াবে ইত্যাদি বিষয়গুলো লেখা থাকে। এবং এই থ্রো পাস ছাড়া যে ট্রেনগুলো স্টেশনে থামে সেই ট্রেনগুলোতে সরাসরি হাতে যেয়ে পৌঁছে দিয়ে আসে। দুই নম্বর, কোথায় কোথায় পোস্টিং হয়ে থাকে? সাধারণত স্টেশনেই প্রাধান্য পায় এই পদের পোস্টিং। এছাড়াও বিভিন্ন কারখানায় বা ওয়াশফিট এগুলোতে পোস্টিং হয়ে থাকে। তিন নম্বর, ডিউটি কতক্ষণ, শিফটিং আছে কিনা। প্রধানত ডিউটি আট ঘন্টা আর শিফটিং আছে, তিন শিফটে ডিউটি হয়। অনেক ক্ষেত্রে কিছু স্টেশনে জনবল সংকটের কারণে অনেক সময় আট ঘন্টার জায়গায় বারো ঘন্টাও ডিউটি করে থাকে। চার নম্বর, ছুটি আছে কিনা। বিশটি সিএল ছুটি পায়। এছাড়াও হচ্ছে সরকারি ছুটি যেহেতু পায় না, সপ্তাহে একদিন অফ ডে থাকে, রেস্ট ডে থাকে। তাছাড়া হচ্ছে সিসিএল লিভ পায় দশ দিন। পাঁচ নম্বর, বেতন কত? দুই হাজার পনেরো সালের সরকারি গেজেট অনুযায়ী বেতনের গেজেট স্কেল অনুযায়ী হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। ছয় নম্বর, শিক্ষাগত যোগ্যতা কি লাগে? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি ও সমমান। সাত নম্বর, ট্রেনিং আছে কিনা, কোথায় এবং কতদিন? সাধারণত অন্য চাকরিগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে আগে ট্রেনিং হয় পরে পোস্টিং হয়, কিন্তু এই চাকরির ক্ষেত্রে কিছুটা ভিন্ন। সেটা হচ্ছে পোস্টিং আগে হয় এবং ওই স্টেশনের আন্ডারে কিছুদিন চাকরি করার পরে শিডিউল অনুযায়ী তাদেরকে বাংলাদেশ রেলওয়ে যে ট্রেনিং সেন্টার আছে হালিশহর, সেখানে নিয়ে এসে ট্রেনিং করানো হয় এক মাসের মতো। তারপরে তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, তার সম্পূর্ণ দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। আট নম্বর, প্রমোশন আছে কিনা এবং কতদিন পরে প্রমোশন পায়, কী কী পদে প্রমোশন পায়। প্রমোশন আছে, যে কয়টি পদে প্রমোশন পায় সবগুলো পদে ছয় বছর পরে প্রমোশন পেয়ে থাকে, অর্থাৎ ছয় বছর অভিজ্ঞতা হওয়ার পরে। এক নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইয়ার্ড ফোরম্যান, দুই নম্বর হচ্ছে ট্রান্সশিপমেন্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, তিন নম্বর ট্রেন্স অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু। সাধারণত এই পদগুলোতে প্রমোশন পেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আসসালামু আলাইকুম।